মঙ্গলবার এবং শুক্রবার আন্তর্জাতিক ফুটবল প্রদর্শনী ম্যাচে ভারতের জার্সি গায়ে নিজের কৃতিত্ব প্রদর্শন করবেন জঙ্গলমহলের এক কন্যাশ্রী ভারতের হয়ে ভারতীয় সিনিয়র মহিলা ফুটবলার দলের যোগ দিয়ে মায়ানমারে আয়োজিত ফিফা আন্তর্জাতিক প্রদর্শনী ফুটবল ম্যাচে মিডফিল্ডার হিসেবে নিজের কৃতিত্ব তুলে ধরতে মায়ানমারের মাঠে বছর কুড়ির মৌসুমী শালবনি থেকে সুদূর মায়ানমার চাষীর মেয়ের কৃতিত্বে গর্বিত জেলার মানুষ আনন্দে আত্মহারা ফুটবল প্রেমীরা প্রথম একাদশে মৌসুমীর সুযোগ পাওয়ার প্রহর গুঞ্চে শালপনি সহ জেলার মানুষ জঙ্গলমহল থেকে বড় হয়ে ওঠা পরিবারে খেলাধুলার চর্চা ছোট থেকেই ষষ্ঠ শ্রেণী থেকে তার ফুটবল স্কিল শুরু বাবা চাষবাস করে মা সামান্য গৃহবধূ এরপরেও নিজের কৃতিত্ব চালিয়ে রেখেছিলেন খেলাধুলো সম্প্রতি নয় এবং দশই জুলাই মায়ানমারে আয়োজিত ফিফা আন্তর্জাতিক প্রদর্শনী ফুটবল ম্যাচে ভারতের হয়ে চব্বিশ জনের একটি দল গিয়েছে যাদের মধ্যে রয়েছে মৌসুমী দলের মিডফিল্ডার হিসেবে তিনি তার কৃতিত্ব দেখাবেন পশ্চিম মেদিনীপুর জেলার শালবনি ব্লকের তিন বাসিন্দা মৌসুমী মুর্মু প্রত্যন্ত গ্রামীণ এলাকার কৃষক পরিবার বাবা সুজিত মুন্মু একজন কৃষক মা এবং তার সঙ্গে তিনি রয়েছেন বাড়িতে মৌসুমীরা দুই বোন এবং এক ভাই মৌসুমীর দিদি মৌমিতা এক ফুটবল খেলেছে দাদা সুব্রত বর্তমানে একাধিক দলে নিজের জায়গা করে ফুটবলের প্রতি ফুটবল পায়ে লড়াই বর্তমানে মৌসুমীর শালবনি পুলিশ স্টেশনে সেভিক পদে কর্মরত পাশাপাশি পড়াশোনা চলছে কলেজে মৌসুমীর বাড়িতে শুধু নয় গোটা জেলা জুড়ে খুশির হাওয়া দুদিন বিদেশে আয়োজিত আন্তর্জাতিক ফুটবল প্রতিযোগিতায় গোটা মাঠ বেড়াতে অনন্য এগারো জন খেলোয়াড়ের মতো জেলার সংসার বড় বর্তমানে মৌসুমি মৌসুমী ইস্টবেঙ্গল জার্সিতে কন্যাশ্রীর কাপ খেলেছে মেয়ে এখন কলকাতা শ্রীভূমি ফুটবল ক্লাবের হয়ে খেললেন বাড়িতে ছোট থেকে খেলার পরিবেশ বাবাও একসময় ফুটবল খেলতেন মৌসুমী বলেন সবটুকু দিয়ে ভারতের হয়ে খেলবো এটাই তার স্বপ্ন এবং এটাই সফল হতে চলেছে ব্যুরো চ্যানেল 24 নাও সত্য কথা সবার আগে একদম আমাদের সালবনি জাগরণ তো খুবই খুশি তার সাথে আমরা সহকর্মী যারা আছে একসাথে প্র্যাকটিস করি ছোটো থেকে বড় হয়েছি এখন যে আমাদের ইন্ডিয়ান টিমের হয়ে খেলতে গেছে এটাই আমাদের অনেক পাওয়ার এই যে জার্নিটা অনেক কষ্ট করেছে তাই আজকে সেই জায়গায় পৌঁছাতে পেরেছে খেলার মাঠে না বেতে চাই যেন ও গোল করে আমাদের টিমকে জিতে নিয়ে আসতে পারে আগামী দিন সব সময় ওর পাশে আছে আমরাও সবাই অনেক খুশি যে আমাদের টিমের একটা মেয়ে গেছে আমরা ওইটাই অনেক খুশি তো ফুটবল তো অনেক জায়গায় বাকি মেয়েরাও ওকে দেখে আরও সবাই আরো উঠবে আরও সবার ইচ্ছা মনে জাগবে যে হ্যাঁ আমাদের মৌসুমি গেছে আমরাও যেন যেতে পারি সেই জায়গায় সেই সবাই অনেকেই পৌঁছাবে। আমার নাম অর্জুন মন্ডল। খুবই ভালো লাগছে। তার দিদি হিসেবে আমি একটু গর্ববোধ করছি। আমাদের মানে দেশের বাইরে খেলতে গেছে সেটা তো গর্বের বিষয়। সো ওনার দিদি হয়ে মানে আমারও খুব গর্ববোধ হচ্ছে। আপনি একটু মিস করছেন? মিস তো অবশ্যই করছি। যেহেতু খেলার সাথে একটু যুক্ত ছিলাম। অবশ্যই মিস করছি। বোনকে কি শুভেচ্ছা বার্তা দেবে? শুভেচ্ছাও এখন যেহেতু নতুন টিমেতে জয়েন করেছে একেবারে চান্স পাবে এগারো জনের মধ্যে সেটা বলতে পারছি না কিন্তু তাও এক্সাইটেড আছি যদি বাই চান্স লাস্ট হাফ টাইমের পর যদি পনেরো কুড়ি মিনিট বা তখন যদি নামাতে পারে কী আর শুভেচ্ছা জানাবো অবশ্যই টিম জিতুক বোন ভালো খেলুক আবার দেশের নাম উজ্জ্বল করুক আমাদের পরিবারের সবার মুখ উজ্জ্বল উজ্জ্বল করুক অবশ্যই অনুভূতি তো ভালোই হচ্ছে এমনিতে গ্রামের দিকে এতটা সব কিছুরই মানে কি বলবো সব কিছুই পিছিয়ে পড়া আমাদের মহিলাদের দিক থেকে এখন সব আমরা আগের দিকে যেতে পারছি এগিয়ে যেতে পারছি এটাই অনেক খুব ভালো লাগছে সেটা অবশ্যই ভাবিনি কিন্তু চেষ্টা করেছিলাম কিন্তু চেষ্টা করে অবশ্যই আমি তো পারিনি অবশ্যই বোন পেরেছে এটাই খুব গর্ববোধ হচ্ছে দিদি হিসেবে না মৌমিতা মুরমু খুব অনুভূতি তো খুব ভালোই লাগছে মানে ভালো বলতে এত ভালো যে সেই জায়গায় মানে গেছে আমাদের সে বাবা মধ্য দিয়ে খুবই ভালো লাগে কষ্ট অনেক ছেলে মেয়েদেরকে মানুষ করা মানে কি বলবো খুব কষ্টের মধ্যে দিয়ে মানে আমাদের তো দিন খাওয়া দিন দিনমজুরি এরকম এতো তো সেইভাবে অনেক জার্নি করা সব ছেলে মেয়েরা ছেলেমেয়েরাই ফুটবলের দিক থেকে মানে এই জার্নিং করা তার বাবা মাতা সব থেকে আরও বিশেষ করে ওনার যে কাকু নারায়ণ সিংহ তার অবদান অনেক মানে সেগুলো বলার নয় আমরা মা বাবা হয়ে যতটা খুশির মধ্যে তার থেকে আমরা সব সময় চাইব যে নারান্দার হাত ধরেই তো এইসব ইয়ে করা তাকে খুব আমি ই করি হ্যাঁ আজকে খেলবে সেই যেমন ফার্স্ট মানে মাঠে যে যেমন নামতে পারে খেলাধুলা একটু ভালোভাবে পারফরমেন্স করলে আমাদের আবার একটু গর্ববোধ হয় মা বাবার দিক থেকে হ্যাঁ আমরা চাইবো যে ও একটু ভালো পারফরমেন্স দিয়ে খেলাটা ভালো এগিয়ে নিয়ে যেতে পারে আবার আর এটা আমাদের খুব গর্বের ব্যাপার আমাদের এরকম তিলাখোলা মানে শালবনির তিলাখোলা গ্রাম একটি খুব ছোট্ট গ্রাম পুরোটাই আদিবাসী অধ্যুষিত এই গ্রামের থেকে যে একটা মেয়ে কলকাতায় যেতে পারে এটা আমাদের মানে সব ছিল নি কলকাতা যাওয়ার পরেও যে সে ইন্ডিয়া টিমে খেলবে এটা তো আরও উপরে কলকাতা যাওয়াটাই আমাদের কাছে অনেক ছিল একটা সময় আমাদের এখানে আরও ভালো ভালো অনেক ফুটবলার হয়েছিল কিন্তু কলকাতায় যেতে পারত না যে মৌসুমি যাই কলকাতা যে আজকে ইন্ডিয়া টিমে খেলতে গেছে মায়নামার এটা এর থেকে আনন্দ মানে আমা আমাদের কাছে আর কিছু নাই আমাদের কাছে মৌসুমি আমার থেকেও আমি বলবো এটা তাদের বাবা মায়ের প্রচুর কৃতিত্ব আমরা আমি ছোট থেকে দেখেছি মৌসুমির মানে একটা আলাদা এক কথায় প্রতিভা আলাদা ছিল ছোটোবেলা থেকেই অ্যাথলেটিক্স প্রথমে জীবন ওর অ্যাথলেটিক্স নিয়ে অ্যাথলেটিক্স করতো লং জাম্পে ও রাজ স্টেট মেট করেছে স্টেটে ফোর্থ হয়েছিল মানে ওর লো অ্যাথলেটিক্সটা ছেড়ে এসার একটাই কারণ হচ্ছে যে ও ফাইনালে কোনো দিন কিছু করতে পারতো না হিটে প্রতিদিন ফার্স্ট হতো প্রতি হিটে ফার্স্ট হতো কিন্তু ঠিক ফাইনালে যেয়ে ও ফোর্থ ফিফথ এরকম একটা জায়গায় চলে যেত তারপর আস্তে আস্তে ফুটবল খেলা শুরু করে মানে ফুটবল মেনলি ফুটবল প্র্যাকটিস করেনি ফুটবল প্র্যাকটিস নাই প্র্যাকটিস করতো অ্যাথলেটিক্স প্রথম থেকে একদম ও যখন ন্যাশনাল খেলেছে তখনও শুধু অ্যাথলেটিক্স প্র্যাকটিসই করতো মেদিনীপুরে স্বদেশ পানের কাছে করতো কন্টিনিউ করে যেত এবং ফুটবল খেলাটা মানে একটা সাইড বলা যায় এক কথায় ফুটবল খেলাটা হলো একটু ভাঁকা ফাঁকায় পেলো ছেলেদের সঙ্গে আমাদের ছেলেটা খেলতো সব দাদা দাদা খেলতো তাদের সঙ্গে একটু খেললো কিন্তু মেনলি অ্যাথলেটিক্স ছিল এবং আমাদের লক্ষ্যও ছিল অ্যাথলেটিক্স ছিল আমার ছোটোবেলা থেকে ইয়ে ছিল যে অ্যাথলেটিক্সে ও অন্তত ন্যাশনাল করবে কিন্তু ও দুর্ভাগ্য আমাদের করতে পারেনি আর ফুটবলের একটা এমন সুযোগ এসে গেল যে ন্যাশনাল আর স্টেট লেভেলের গুলা আর কমপ্লিটই করতে পারল না মানে স্টেট চারটা পাঁচটা স্টেট করেছে স্কুল স্টেট করেছে তিনটা ওপেন স্টেট দুটা করেছে পাঁচটা স্টেট করেছে আন্ডার ফোরটিনে আন্ডার সেভেন্টিনে কিন্তু আমাদের দুর্ভাগ্য আমরা চেয়েছিলাম ও অ্যাথলেটিক্স হোক আরও ভদ্রেটিক্স হোক ম্যাচেন আমার আগে বার্তা মানে আমরা চাইবো ফার্স্ট ইলেভেনে থাকুক ভালো খেলুক আর আর বেশি কিছু নয় সবাই সিনিয়র আছে তার মধ্যে ওরাই দু তিনজন জুনিয়র আছে ওর এখন মাত্র কুড়ি বছর সিনিয়র ইন্ডিয়া খেলছে মানে এটা বিরাট ব্যাপার কুড়ি বছরে সাধারণত সিনিয়র ইন্ডিয়া খেলা যায়নি ওয়ানডার টোয়েন্টি গতবারে খেলেছে টু টোয়েন্টি ইন্ডিয়া খেলেছে সেইখান থেকে যে ও সিনিয়র টিমে গেছে এবং আজকে সিনিয়র টিমে যদি খেলতে নাও পারে এটাও আমাদের সাফল্য যদি খেলতে নাও পারে আমরা শুধু চেয়েছিলাম যে ইন্ডিয়ান সিনিয়র ইন্ডিয়া জার্সিটা ও অন্তত পাক গতবারে গতবার ক্যাম্পে গিয়েছিল এশিয়ান গেমসের সঙ্গে বাদ দিয়েছিল কিন্তু এবারে যে পেয়েছে এটা আমাদের বিরাট আনন্দ আমাদের মানে শালবনিবাসীর আনন্দ আমাদের বিশেষ করে আমাদের তিলাকুলা সাকাম ক্লাব যে ক্লাব থেকে উঠে এসেছে আমাদের এই তিলাকুলা গ্রাম আমাদের এটা বিরাট আনন্দ যে একটা নারায়ণ সিং